বিশাল সাইজগুলো।
আপনারা বেশিরভাগই আছেন যারা কলকাতার চিড়িয়াখানা বেড়াতে আসেন পরিবারের সঙ্গে নিয়ে, সারাদিন ঘোরাঘুরি করেন, বাঘ, হাতি, সিংহ ইত্যাদি দেখে ভালো মন্দ খাওয়া দাওয়া করেই ব্যাক টু the pavilion. অথচ চিড়িয়াখানার শ্রেষ্ঠ আকর্ষণ মাছঘর না দেখেই বাড়ি চলে যাচ্ছেন। তাহলে কি আপনাদের আনন্দটা পরিপূর্ণ হলো? হলো না তো? তা চলুন আজ আপনাদের সাথে নিয়ে যাব সেই আলিপুর চিড়িয়াখানার শ্রেষ্ঠ আকর্ষণ aquarium দেখাতে, যেখানে নানা দেশ বিদেশের বিভিন্ন প্রজাতির রং বেরঙের মাছ রয়েছে, যাদের অনেককেই আমরা চিনি না বা জানি না। তার আগে বলি, আমার ইউটিউব চ্যানেল sree maa-dada travels চ্যানেলের পক্ষ থেকে আমি অমিয় আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা পুরোপুরি দেখবেন, আশা করি সকলের খুবই ভালো লাগবে এবং একটু লাইক করে দেবেন, তাহলে কি হচ্ছে পরবর্তী ভিডিও বানানোর জন্য আমি একটা মোটিভেশন পাই। এই হলো আলিপুর চিড়িয়াখানার মেন গেট, ঠিক আছে? আর এই মেন গেটের জাস্ট কাছেই রয়েছে দুশো তিরিশ দুশো ষাট বাস স্ট্যান্ড। আর এর উল্টো দিকে রাস্তার ওই পারে দেখুন, ওই যে ঘরটা দেখা যাচ্ছে লম্বা মতন, ওইটা হচ্ছে আলিপুর aquarium, চিড়িয়াখানার aquarium. এই পাশে ফ্লাইওভার দিয়ে হেঁটে রাস্তাটা পার হতে হবে, পার হলে ওপারে গেলেই আপনি aquarium পেয়ে যাবেন। দুশো আঠাশ বাস আসছে, এটা হচ্ছে আপনার গড়িয়া থেকে, গড়িয়া মহামাতলা থেকে। আপনি চলে এলাম এখন aquarium zoological garden of Alipore. এই মেন গেট দিয়ে ভেতরে ঢুক ঢুকে গেলাম। চলুন, ঢোকার পরে প্রথমেই রয়েছে একটা গোল ঘরের মধ্যে টিকিট ঘর। এখানে দুই থেকে বাচ্চাদের পাঁচ বছরের বাচ্চাদের দশ টাকা করে টিকিট, আর তার উপরে সকলের জন্য কুড়ি টাকা করে টিকিট। সকাল নটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত খোলা থাকে। কুড়ি টাকা দিয়ে টিকিট কেটে একটু এগোতেই জানতে পারলাম প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু উনিশশো সাতাত্তর সালের তেসরাই ডিসেম্বর এই অ্যাকোয়ারিয়ামটা উদ্বোধন করেছিলেন। ভিতরে ঢুকলাম, ভেতরে ঢুকলে দেখলাম দু সাইডে হল ঘরের মধ্যে দু সাইডে অ্যাকোয়ারিয়ামগুলো বেশ বড় বড় aquarium সাজানো রয়েছে।
এই ঢুকেই ডান দিকে প্রথম অ্যাকোয়ারিয়ামের চোখে পড়লো কতগুলো ছোটো ছোটো মাছ, নাম হচ্ছে গ্রিন টেরর। এগুলো দক্ষিণ আমেরিকা প্রশান্ত মহাসাগরীয় মাছ। প্রত্যেকটা অ্যাকোয়ারিয়ামের উপরে ছোট্ট বোর্ডের মধ্যে ওদের নাম লেখা আছে, ওগুলো দেখে প্রত্যেকটা মাছের আইডেন্টিফিকেশান পাওয়া যাচ্ছে। চলে এলাম পরের অ্যাকোয়ারিয়ামে, টেক্সাস সিসলিড। টেক্সাস সিসলিড হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের মিষ্টি জলের মাছ। এছাড়া এদের মেক্সিকোতেও পাওয়া যায়। তারপরে এলাম আরেকটা অ্যাকোয়ারিয়ামে চলে এলাম। এই মাছগুলো মোটামুটি যাদের বাড়িতে অ্যাকোয়ারিয়াম আছে তারা সবাই জানে মাছগুলোর নাম। অ্যাঞ্জেল, এর অ্যাকচুয়াল নাম হচ্ছে পেট্রোফিলিয়াম। অ্যাঞ্জেল সাধারণত অ্যামাজন বেসিসে আর দক্ষিণ আমেরিকায় পাওয়া যায়। তারপরে আছে সেভারুম, এই মাছগুলো দক্ষিণ আমেরিকায় পাওয়া যাচ্ছে। একদম সাদা ধবধবে, হেভি লাগছে মাছগুলো দেখতে, কিউট লাগছে। ছোট্ট ছোটো মাছ কিন্তু ধবধবে সাদা, এত সুন্দর লাগছে। এরপরে রয়েছে ব্লু অ্যাকেরা, এরা ভেনিজুয়েল বা ত্রিনিদাদ অঞ্চলের মাছ। ক্ল্যারুস ক্যাটফিশ, দেখতে অনেকটা শিঙি মাছের মতন। তো শিঙি মাছ যেমন কালো হয় একটা রঙে, কিন্তু এরা একটু ছিটছিট রঙ আছে গায়ের মধ্যে। পূর্ব ভারতে এবং শ্রীলঙ্কা এদেরকে দেখতে পাওয়া যায়। এই ঘরটাতে এতক্ষণ ছোটো ছোটো মাছ দেখলেন, এবার পাশে বড় ঘরটাতে বড় বড় মাছ আছে, চলুন ওইখানে যাব। দুটো ঘরের মাঝখানেই রয়েছে একটা বড় ক্রোকোডাইলের মমি রয়েছে, বেশ বড়। তারপরেই রয়েছে দেখুন কুমিরের মতন দেখতে, মুখটাও প্রায় লম্বা ওই রকম, হাত অনেক বড় এবং আয়তনে প্রায় সাড়ে তিন ফুট হবে, তিন সাড়ে তিন ফুট চার ফুট হবে।
বিশাল সাইজ।
অ্যালিগেটার, এর আরেকটা নাম হচ্ছে কুমির মাছ। পাশেই রয়েছে ছোট্ট একটা কচ্ছপ। তার পাশের মাছগুলো দেখুন কেমন লাগছে। অনেকটা ফলই মাছের মতন, কিন্তু মাছগুলো কিরকম ব্যাকা টাইপের। আর বিশেষ করে এর মুখটা দেখুন, ফলাই মাছের মুখের সঙ্গে কোনো মিল নেই। মুখের হাঁটা বিশাল বড়, মাথাটা ছোট কিন্তু মুখের হাঁটা বিশাল বড়। এরা সাউথ আমেরিকার ওইদিকেই পাওয়া যায়। এখন যে মাছগুলো দেখছেন এগুলো মেক্সিকো এবং আমেরিকাতেও পাওয়া যায়, ভিজা। বাহ, এই মাছগুলো দেখতে বেশ সুন্দর তো। হালকা হলুদ রঙের শেডের উপরে গাঢ় কালো কালো স্ট্রাইপ দেওয়া। লেপোরিনাস, অ্যামাজন এবং সাউথ আমেরিকায় অঞ্চলের মাছ। হলুদ রংটা হালকা আর ব্ল্যাক কালারটা ডিপ কালার, কি সুন্দর লাগছে। আর এই মাছটা দেখুন কালো কুচকুচে একদম, নাম হচ্ছে পাকু। সাউথ আমেরিকার মাছ দেখছি এখানে বেশি কালেক্ট করা হয়েছে। এছাড়া অন্যান্য অঞ্চলের মাছও আছে, মেক্সিকো, তাইওয়ান, আফ্রিকা, বিভিন্ন জায়গার। এই এই মাছগুলো হচ্ছে এখন এখন এই যে মাছগুলো দেখছেন এইগুলো অনেকটা পুঁটি মাছের মতন দেখতে, কিং ফয়েল বার্ব, এশিয়া এবং উত্তরপ্রদেশ মানে ইন্ডিয়ান মাছ। এবং মাছের তুলনায় মাছের লেজগুলো একটু বড় লেজের।
Nepal, India, Bangladesh.
Flower horn cichlid, এটা হলো একটা হাইব্রিড মাছ। এটা মালয়েশিয়া, ইউরোপ বা এশিয়ান এদের ওখানে বেশি পাওয়া যায়। এটা হাইব্রিড অ্যাকোয়ারিয়াম সাজানোর জন্য। এই মাছগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে। সত্যি অ্যাকোয়ারিয়াম সাজানোর মতনই মাছ।
সাউথ আমেরিকার এই মাছগুলো নামেও অস্কার পেয়ে গেছে, কি প্রতিভা এদের। তাইওয়ানের মাছ প্যারট। এবার যে মাছটা দেখছি সাদা সিলভারের কালারের গ্লেজি আছে। মাছগুলো দেখে মনে হচ্ছে উল্টো দিকে মুভমেন্ট করছে, মানে পিঠটা নিচের দিকে চলে গেছে। জায়ান্ট গোরামি, এটা খুব একটু হিংস্র টাইপের হয়। আর এই মাছগুলো হচ্ছে টাইগার বার্ব, বাঘের গায়ের রঙের মতন এদের গা ইয়েটা, সেই জন্য ইন্দোনেশিয়ায় পাওয়া যাচ্ছে এগুলো, এই মাছগুলো। আর এই যে যে মাছটা দেখছেন প্যারট সিচলিড, আমাজন এবং তাইওয়ানেও দেখতে দেখতে কখন বাইরে বেরিয়ে এলাম বুঝতেই পারলাম না। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, বিশেষ করে বাড়ির বাচ্চাদের জন্য। আর যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবেন, তাহলে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও সবার কাছে আপনার কাছে নোটিফিকেশান চলে আসবে। আর যারা এখনও চিড়িয়াখানা যাবেন ভাবছে তাদের উদ্দেশ্যে বলি, চিড়িয়াখানায় গেলে উল্টো দিকে এই মাছের এক মাছ ঘর বা অ্যাকোরিয়ামটাকে দেখতে কিন্তু ভুলবেন না। ঠিক আছে, ভিডিওটা আপাতত এখানেই শেষ।
করছি।
আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে।